বর্তমানে সবারই কম বেশি হয়ে থাকে যেটা, ওটা হচ্ছে ভাইরাস জ্বর। আপনারা সবাই জানেন এবং সবাই চিনেও থাকেন এটা। এই ভাইরাস জ্বর কিন্তু মানে একটার পরিবারে একজন সদস্যের মধ্যে যদি হয়ে থাকে তাহলে পুরো পরিবারের সদস্যদের কিন্তু ছড়িয়ে যায়। দেখেন, তারপরও ডাক্তারের ওষুধ কিন্তু কাজ করে না। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেক্ষেত্রে আপনি পাহাড়ের অনেকটা ওষুধ আছে যেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে, তো শেয়ার করতে ভুলবেন না। Hello, welcome to Ching Explore, welcome back again another video. আজকের আবারও আর একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের ভিডিওটা কিন্তু খুবই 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 উপকারী হতে চলছে, মানে সবার জন্য, মানে এই সময়ের সবারই জন্য। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আজকের আমি আপনাদের সাথে আরেকটা ওষুধের গাছের সাথে পরিচয় করে দেব। So let's go. আজকের আমি যেই গাছের সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে উড়া গাছ বা আশুলিয়া লতা। এটিকে সাধারণত আমরা আগাছা বলে থাকি, কিন্তু এর অনেক গুণাগুণ আছে। চলুন তাহলে আমরা জেনে নিই এর গাছের চেনার উপায়। সাধারণত এই গাছ 30 থেকে 80 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। কাণ্ডগুলো নরম, শাখাযুক্ত এবং হালকা লোমযুক্ত থাকে। পাতাগুলো বিপরীতভাবে সাজানো থাকে, ডিম্বাকার বা ত্রিভুজাকার আকৃতি এবং পাতার কিনারায় খাঁজ কাটা হয়। পাতাগুলো হালকা লোমযুক্ত হয় এবং ঘষা দিলে তীব্র গন্ধ বের হয়। এই গাছের ফুলগুলো ছোট ছোট এবং হালকা বেগুনের বা সাদা রঙের হয়। ফুলগুলো গুচ্ছাকারের থাকে এবং দেখতে তুলোর মতো নরম। সারা বছর এই গাছের ফুল ফুটে থাকে। ফলগুলো ছোট, কালো এবং শুকনো হয়। ফলের মাথায় সূক্ষ্ম কাঁটা থাকে যা বাতাসের বা প্রাণীর লোমের সাথে আটকে সহজেই ছড়িয়ে পড়ে। আসুন তাহলে জেনে নিই এর গাছগুলো কোন সময়ের এবং কোথায় কোথায় পাওয়া যায় সেগুলো। এটি গ্রীষ্মমণ্ডলীয় আমেরিকার স্থানীয় উদ্ভিদ হলেও বর্তমানে এটি বিশ্বজুড়ে উষ্ণ ও আর্দ্র জলবায়ুর অঞ্চলে ছড়িয়ে পড়েছে। এটি সাধারণত রাস্তার পাশে, পরিত্যক্ত জমিতে, কৃষিক্ষেত্রের এবং বাগানের আগাছা হিসেবে জন্মায়। এটি দ্রুত বর্ধনশীল এবং যে কোনো ধরনের মাটিতে জন্মাতে পারে। তবে এটি যেখানে জন্মায় সেখানকার জীব বৈচিত্র্য বা ফসলের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এটি অন্যান্য গাছের বৃদ্ধিকে বাধা দেয়। আসুন তাহলে জেনে নিই এর ওষুধের গুণাগুণগুলো। উড়া গাছ বা আশুলিয়ার লতার বিভিন্ন ধরনের ব্যবহার রয়েছে যা ঐতিহ্যবাহী চিকিৎসায় অনেক দেশেই প্রচলিত। তবে এটি ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকা উচিত, কারণ কিছু প্রজাতিতে ক্ষতিকর পদার্থ থাকতে পারে। এর পাতার রস কাটা বা আঘাতজনিত স্থানে লাগালেই রক্তপাত বন্ধ হয় এবং ক্ষত দ্রুত শুকিয়ে যায়। এছাড়াও এটি ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ অর্থাৎ ছত্রাক সংক্রমণ এবং চুলকানির কমাতে সাহায্য করে। আপনার গায়ের জ্বর যদি 103 ডিগ্রি ফারেনহাইট থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। কিছু অঞ্চলের এই গাছের ফুল বা পাতার নির্যাস জ্বর, সর্দি ও কাশির উপশমের জন্য ব্যবহৃত হয়। এটি আমাশয়, ডায়রিয়ার এবং পেটের ব্যথা চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি পোকামাকড়ের কামড় বা বিষাক্ত সাপের কামড়ের চিকিৎসাতেও ব্যবহার করা হয়। এছাড়াও এর কিছু প্রজাতিতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যও রয়েছে। যদিও এই গাছের ঔষধি গুণ রয়েছে, এটি সাধারণত ভেষজ বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত, কারণ কিছু ক্ষেত্রে এটি বিষাক্ত হতে পারে। বিশেষ করে এর মধ্যে থাকার কিছু অ্যালকালয়েড লিভারের জন্য ক্ষতিকর হতে পারে। আসুন তাহলে এবার জেনে নিই এর সতর্কতাগুলো। এই উদ্ভিদের কিছু বিষাক্ত উপাদান যেমন পিরোলিজিডিন অ্যালকালয়েড থাকে, যা বেশি পরিমাণে গ্রহণ করলে যকৃতে ক্ষতি করতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা উচিত নয়। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনার উপকার আসে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার। আর যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।